একদিন এক রাজ্যে একটি ব্যতিক্রম আয়োজন করা হলো, যা ছিল খুবই আশ্চর্যজনক ও বিস্ময়কর। সেই রাজ্যের বাদশাহ ঘোষণা করল যে আমার রাজ্যে যে সবচেয়ে বেশি বোকা তাকে পুরস্কৃত করা হবে। লোকেরা ভাবতে লাগল, জ্ঞানী ব্যক্তিদের প্রতিযোগিতা হয় শুনেছি, তবে বোকা লোকদের প্রতিযোগিতা সম্পর্কে তো কখনো শুনিনি। যা হোক, প্রতিযোগিতা শুরু হলো। বিভিন্ন স্বভাবের নির্বোধ লোকেরা এসে তাদের অদ্ভুত আচরণ প্রকাশ করতে লাগল। অতপর যাচাইকারী একজন চরম পর্যায়ের বোকা লোককে বাছাই করল। লোকটা এতটাই বোকা ছিল যে তার চেয়ে বোকা সেই সাম্রাজ্যে আর কেউ ছিল না। বাদশার দরবারে তাকে হাজির করা হলো। উজির বলতে লাগল, বাদশাহ সালামত, অনেক যাচাই বাছাই করেই এই বোকা লোকটিকে খুঁজে পেয়েছি। বাদশাহ প্রতিশ্রুতি রক্ষার্থে নিজ স্বর্ণ ও মণিমুক্তার মালা খুলে নির্বোধ লোকটির গলায় পরিয়ে দিলেন। বোকা লোকটি পরমানন্দে বাড়ি ফিরে গেল। কিছুদিন কেটে যাওয়ার পর বোকা লোকটি জানতে পারল যে বাদশাহ খুবই অসুস্থ। দরবারে গিয়ে সে আর্জি পেশ করল, বাদশাহ সালামত, আপনার শরীরটা এখন কেমন? শুনেছি আপনি খুব অসুস্থ। বাদশাহ বলতে লাগলেন, অন্তিম মুহূর্ত, শীঘ্রই হয়তো আমাকে চলে যেতে হবে। বোকা লোকটি বলল, আচ্ছা, অন্য কোথাও যাচ্ছেন? তা কোথায় যাচ্ছেন? নির্বোধ লোকটি এতটুকু বুঝল না যে মানুষ মৃত্যুর পর পরলোকে পাড়ি দেয়। বাদশাহ বলল, আমি এই জগৎ ছেড়ে অন্য জগতে পাড়ি দিব। লোকটি বলল, বাদশাহ সালামত, আপনার তো এখানে বিশাল মহল রয়েছে, খুবই চাকচিক্যময় দৃষ্টিনন্দন এক একটি কক্ষ, নয়নাভিরাম লন। আচ্ছা, যেখানে যাচ্ছেন সেখানে কি কোনো ঘর তৈরি করেছেন? বাদশাহ বললেন, না, আমি তো সেখানে ছোট্ট কুড়ে ঘরও তৈরি করিনি। বাদশাহ সালামত, এখানে তো আপনার অফুরন্ত সম্পদ রয়েছে, সোনা দানা, হীরা পান্না, মণি মুক্তা ইত্যাদি। তা যেখানে যাচ্ছেন সেখানে কি এগুলো পাঠিয়েছেন? বাদশাহ বললেন, আমি তো সেখানে এক পয়সাও পাঠাইনি। আচ্ছা বাদশাহ সালামত, আমি দেখলাম আপনার চারপাশে সর্বক্ষণ উজির নাজির, দাস দাসী, অসংখ্য কর্মচারী আপনার সেবায় নিয়োজিত। তা যেখানে যাচ্ছেন সেখানে কি দাসদাসী পাঠিয়েছেন? বাদশাহ বললেন, না, সেখানে কোনো দাসদাসী থাকে না। অতপর সেই বোকা লোকটি এক অবাক কাণ্ড করল। লোকটি তার গলায় পরিহিত মালা খুলে বাদশার গলায় পরিয়ে দিল। অতপর বলতে লাগল, বাদশাহ সালামত, তাহলে তো আপনি আমার চেয়েও নির্বোধ।
কেননা আপনি জানেন আপনি কোথায় যাচ্ছেন, এই জগৎ ছেড়ে অন্য এক জগতে। সেখানে না ঘর তৈরি করেছেন, না সহায় সম্বল পাঠিয়েছেন, আর না দাস দাসী। কি করবেন সেখানে গিয়ে? কি অবস্থা হবে আপনার? আহা, বোকা লোকটি যেন বাদশাকে দুনিয়ার প্রকৃত বাস্তবতাটাই বুঝিয়ে দিল। প্রিয় ইসলামী ভাইয়েরা, মূলত এটি একটি কল্পকথা, একটি কাহিনী মাত্র। তবে এই কাহিনী থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। এই দুনিয়া ছেড়ে আমাদের সকলকেই একদিন চলে যেতে হবে। আর আমরা এও জানি যে রাতে ঘুমাতে যাওয়ার পর সকালে ঘুম ভাঙবে কিনা, নিঃশ্বাস একবার নেয়ার পর দ্বিতীয়বার আর তা ছাড়তে পারবো কিনা, ক্ষণস্থায়ী এই দুনিয়ায় বসবাসের জন্য না জানি আমরা কত কিছুর আয়োজন করে থাকি, অথচ কবর ও আখেরাতের জন্য কি আয়োজন করেছি? পরকালে শান্তিতে থাকার কোনো আয়োজন করেছি কি? মনে রাখবেন, দুনিয়ার অর্থ সম্পদ দুনিয়াতেই থেকে যাবে। এত অঢেল সম্পদ গড়ে কি লাভ যদি আখেরাতে শান্তিতেই থাকতে না পারেন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার সকল আমল বন্ধ হয়ে যায় তিনটি ছাড়া। নাম্বার 1, সাদকায়ে জারিয়া। নাম্বার 2, ধর্মীয় জ্ঞান। এবং নাম্বার 3, পুণ্যবান সন্তান যে তার জন্য দোয়া করে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।